লামিয়ার মা বলছেন?
হ্যাঁ, আমি লামিয়ার মা মোসাম্মদ রুমা।
মাইক্রোফোন না, সময় মাইক্রোফোন সময়।
আমি তারেক বলছিলাম।
সবগুলো দেন, সবগুলো দেন, বাম হাত দিয়ে দেন, বাম হাত দিয়ে।
আপনার বিষয়টা শুনেছি, সাথে
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
আমাদের
ভাই
করেছে। আমরা দলের পক্ষ থেকে এই কেসটা পরিচালনা করব। যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা দোয়া করি ইনশাআল্লাহ লামিয়া সুস্থ হয়ে যাবে। আপনার পাশে bnp
তুমি
সকল।
আমি সুষ্ঠু বিচার চাই স্যার।
আমরা আমাদের ডাক্তার যারা আছে, যারা ওখানে হসপিটালে তো দেখছি লামিয়া,
হ্যাঁ
ওনাদেরকে আমরা বলবো লামিয়াকে দেখতে।
স্যার, দেখবে এবং আমার মেয়ের নিরাপত্তা চাই এবং সুষ্ঠু বিচার চাই। আমি তার বাবা এই আপনি দলই করছে, শহীদ হয়েছে জুলাই স্মৃতিসৌধ ফান্ড।
আপনি হ্যাঁ, লামিয়ার বাবা, লামিয়ার চাচা সবাই আপনার
এখন।
অনেকবার যাই আটকা পড়লেও কিন্তু লাস্টে এবার আটকা পড়লো না, তারপর তার প্রাণ গেল। এখন তার মেয়ের সাথে এই 8 মাসের সময় এই ঘটনা ঘটছে, কিন্তু আমি এই ধর্ষণকারীকে আমি ফাঁসি চাই, কারণ আমি সুষ্ঠু বিচার না পাইলে আমার এখনো এই 3 সন্তান, আমরা কিভাবে বাঁচবো? যদি সঠিক বিচারে যদি আমি না পাই স্যার, তাহলে আমাদের আর বাঁচে থাকার কোনো উপায় নেই। কারণ আমাদের দুঃখে দুঃখে মরার চাইলে একেবারে মরে যাওয়াই ভালো। কারণ আমাদের মেয়ের সাথে আজকে এই মেয়ের সাথে হয়েছে, কালকে ছোট মেয়ে আছে, ছোট মেয়ের সাথে হবে, এভাবে ধর্ষণকারী বেড়ে যাবে। যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে কি হবে? আর একটা কথা, আমার মেয়ে নিয়ে,
ইনশাআল্লাহ আমরা
আমার হাজবেন্ড নাই, মেয়েরে আমি আশা করছি, আমার এই মেয়েই আমার সম্পদ ছিল, কারণ আর দুইটা ছোট।
বলেন বলেন।
এখন ওই মেয়ের লেখাপড়া করাই আমি চাকরি করাবো, কি করাবো, ওই মেয়ে আমার সংসার চালাবে। এখন আমার মেয়ের জীবন ধ্বংস করে দিতেছে। এখন আমার মেয়েকে কিভাবে আপনারা বাঁচতে দেবেন, এইটুকুই আমার দাবি।
না, ইনশাআল্লাহ আপনি চিন্তা করবেন না, সারা দেশের মানুষ লামিয়ার পাশে আছে, দলের নেতাকর্মীরা আছে, দল আপনার পাশে আছে।
পাশে তো আছে আমার এই স্বামী মেয়ে কালকে থেকে সারাদিনই সাথে থাকা, আপনি ঢাকা থেকে যাদেরকে পাঠাইছেন সবার নাম তো আর আমি বলতে পারি না, কিন্তু কি করছে ভালোই আমার এই সহযোগিতা করতে, সার্বক্ষণিকই তারা আমার খোঁজ খবর রাখতে আছে।
হ্যালো,
মানে
যারা আইনজীবী তারাও গিয়েছে, এর মধ্যে আইনজীবী ফোরামের সদস্যরা তো
হ্যাঁ, সবাই আছে, এখন আমার পাশে যেন এইভাবে থাকে, এভাবে যেন আমার মেয়ের আমি সুষ্ঠু বিচার পাই। কারণ আমি এই 24 ঘন্টার ভিতরে একজন ধরা পড়ছে, আর একজন আমি ধরে যেন একে শাস্তি এবং শাস্তি প্রাপ্য দিয়ে আমার মেয়ের যেন সঠিক, আমার বাবা, তার বাবার আত্মাও যেন শান্তি পায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ তার বাবা 8 মাস গত হয়েছে, তার মেয়ের সাথে তার বাবা আত্মা যেন শান্তি পেয়ে তার মেয়ের সাথে এই ঘটনা কেন ঘটলো? আর
জি বোন, আপনি টেনশন করবেন না, আমরা আছি আপনার সাথে। আমরা অবশ্যই লামিয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটার বিচার, যত ন্যায্য বিচার লাভ হবে, আমরা আপনার পাশে আছি, আপনি টেনশন করবেন না।
আমার বাবার বাড়ি থেকে এই আজকে 10 বছর ধরে আমার ভাই ওরে নিয়ে আসছে। আমরা এই সময় বাবা থাকতে বললে ক্লাস 2-তে পড়ে, আজকে এই দেখেন 8, 10, 12, 11 বছর হয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে, এতদিন কোনো ঘটনা ঘটলো না। এই মঙ্গলবারে 18 তারিখে এই ঘটনা ঘটলো কেন? কিসের জন্য ঘটলো? দেশের জন্য প্রাণ দিলে হ্যাঁ, এই দেশের মানুষই যদি এভাবে তার প্রতিদান দেয় তাহলে আমি কি নিয়ে বাঁচব?
জি, আমাদের দায়িত্ব হচ্ছে এরকম যারা অন্যায় করে সমাজে, এরা থাকবে কিনা, এরা শুধু নিজেদের কাজে এইসব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগতভাবে শক্ত অবস্থান নেওয়া।